গতকাল থেকেই ভাবছি যে নেক্সট যখন আমি ভিডিও বানাবো এই টপিকটার ওপর বানাবো। 31 বছরের পুরুষ আমার কাছে এসেছেন, তার ডায়াবেটিস ডিটেক্টেড হয়েছে বলে, কারণ অফিসের অ্যানুয়াল যে হেলথ চেক আপ সেটা করাতে গিয়ে তার HbA1c এসছে 8.4 এবং ফাস্টিং ব্লাড সুগার 200-র কাছাকাছি এবং পোস্ট প্র্যান্ডিয়াল 280-র কাছাকাছি। এবং তার আগের বছরই তিনি করেছেন রক্তর পরীক্ষা, বিভিন্ন ব্লাড টেস্ট হয়েছে, সেখানে ডায়াবেটিস ডিটেক্টেড হয়নি। তো তিনি খুব চিন্তিত। তিনি আমাকে বললেন যে ডাক্তারবাবু এরকমভাবে আমার ট্রিটমেন্ট করুন যাতে আমার কিডনিগুলো খারাপ না হয়, কারণ আমার ঠাকুরদা এই ডায়াবেটিস থেকে কিডনির প্রবলেমে তিনি মারা গেছিলেন, ডায়ালিসিস হতো তার রেগুলার, এবং আমি চাই না যে আমার কিডনি খুব তাড়াতাড়ি খারাপ হোক, কারণ আমার একটা ফ্যামিলি হিস্ট্রি আছে, তো সেই জন্য আপনি আমাকে একটা সেইভাবে গাইডলাইন দিন যেইভাবে আমার চিকিৎসা করলে আমার কিডনিটা অনেকদিন ভালো থাকবে। তো আজকে আমাদের আলোচনা যে ডায়াবেটিস ম্যানেজমেন্ট কীরকম হলে কিডনির ওপর ইম্প্যাক্ট কম পড়বে বা কিডনি খারাপ হওয়ার সম্ভাবনা কমবে। নমস্কার, আমার নাম ডক্টর S.A. MALLICK, আমি একজন ফিজিশিয়ান। আমি ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ এবং অন্যান্য সাধারণ যেসব রোগ সেগুলোর চিকিৎসা করি। আমি আপনাদের কাছে আজকে আলোচনা করব ডায়াবেটিসের চিকিৎসাটা ঠিক কী ধরনের হলে কিডনির সমস্যায় ভোগার সম্ভাবনা কমে যাবে। প্রথম কথা একটা বলি যে ডায়াবেটিসের চিকিৎসা এই এই পদ্ধতিতে হলেই যে কিডনি খারাপ হবে বা খারাপ হবে না, ব্যাপারটা কোনো ক্লিয়ার কাট গাইডলাইন নেই। কিন্তু কিছু কিছু স্টাডি আছে যে স্টাডিতে বলা হয়েছে যে এইভাবে চিকিৎসা করলে আপনার কিডনির ওপর ইম্প্যাক্ট ডায়াবেটিসের কম পড়বে এবং কিডনি খারাপ হওয়ার সম্ভাবনা কমে যাবে। কিন্তু কোনো স্টাডিতেই বলেনি বা এরকম কোনো স্টাডি নেই যে স্টাডিতে একদম ফুল প্রুফ বা যে গাইডলাইন একদম ফুল প্রুফ যে কিডনি খারাপ হবেই না। ডায়াবেটিস কিডনি ডিজিজ, ডায়াবেটিসের মাত্রা মানে কতটা ডায়াবেটিস কন্ট্রোলে আছে বা নেই তার উপর যেমন ডিপেন্ড করে, তেমনি ডিপেন্ড করে কত দিন ধরে ডায়াবেটিস আছে, মানে ডিউরেশন অফ ডায়াবেটিসের উপরও ডিপেন্ড করে। সাধারণত দেখা গেছে 20 থেকে 25 বছর পরে ডায়াবেটিস ওয়েল কন্ট্রোল থাকলেও কিডনি খারাপ হওয়ার সম্ভাবনা বাড়ে এবং কিডনি খারাপ হতে শুরু করে। আমি এরকম অনেক রোগীকেও দেখেছি 30 বছর ধরে তার ডায়াবেটিস, কিন্তু creatinine level normal, urine ACR খুব সামান্য বেড়েছে। সেই সব ক্ষেত্রে আমরা চিকিৎসা করতে গিয়ে দেখেছি এই সব রোগীদের লাইফস্টাইলটা একটু অন্যরকম ছিল অন্যদের তুলনায়। সে কীরকম, সেই পুরো ব্যাপারটা নিয়ে আমার আলোচনা। তাহলে আজকে আমাদের আলোচনাটা আমরা ডায়াবেটিস ডিটেক্টেড হলে কি করব, কিভাবে খাবার দাবার খাবো, কি টেস্ট করব এবং কি করে তার কমপ্লিকেশন প্রিভেন্ট করব সেই নিয়ে আমাদের আলোচনা হবে। প্রথমে ডায়াবেটিস ডিটেক্টেড হলো, আপনি ডাক্তারের কাছে গেলেন, ডাক্তারবাবু আপনাকে তিনভাবে চিকিৎসা করতে পারেন। একটা হতে পারে ডাক্তারবাবু আপনার রিপোর্ট দেখে বললেন না, আপনার এখনই ওষুধ লাগবে না, আপনি লাইফস্টাইল মডিফাই করুন, ভালো করে খাবারের চার্ট যেটা দেওয়া হবে সেটা ভালো করে মেনটেন করুন, আপনি এক্সারসাইজ করুন। এটা একটা গ্রুপ। তারপর আপনি টেস্ট করে আসুন, পরে আমি ভেবে দেখছি। 2 নম্বর গ্রুপ, ডাক্তারবাবু বললেন আপনি এই লাইফস্টাইল মেনটেন করবেন, আগের পেশেন্টকে যেটা বলা হলো সেটা করবেন, তার সঙ্গে এই ওষুধটা খাবেন, এই ওষুধটা আপনি একটা করে খাবেন। আর যেই থার্ড গ্রুপ, তাকে ডাক্তারবাবু বললেন যে আপনার লাইফস্টাইল মডিফিকেশান, ডায়েটারি মডিফিকেশান তো হবেই, তার সঙ্গে আপনার ইন্টেন্সিভ ডায়াবেটিসের ট্রিটমেন্ট লাগবে, কারণ তার মধ্যে ডাক্তারবাবু বুঝেছেন কোনো জটিলতা আছে, অথবা ডাক্তারবাবু বুঝেছেন ইম্পেন্ডিং কোনো জটিলতা হতে পারে। এই থার্ড গ্রুপটার মধ্যে কারা থাকবেন? এই থার্ড গ্রুপটার মধ্যে থাকবেন যাদের family history of heart disease আছে, যাদের early death in the family আছে due to metabolic disease or comorbidity, অথবা তার মধ্যে এখনই ডায়াবেটিস রিলেটেড কোনো জটিলতা তৈরি হয়ে গেছে ডাক্তারবাবু দেখছেন, যেমন ডায়াবেটিক রেটিনোপ্যাথি হয়েছে কিনা, বা তার মধ্যে ইস্কেমিক হার্ট ডিজিজ স্টার্ট হয়েছে কিনা, বা হার্ট অ্যাটাক হয়েছে তার স্টেন্ট লাগানো আছে, বা ইস্কেমিক হার্ট ডিজিজ আছে এবং তার ইন্টেন্সিভ থেরাপি চলছে, অথবা বাইপাস সার্জারি হয়েছে, অথবা ক্রিয়াটিনিন বেশি, অথবা তার পেরিফেরাল আর্টেরিয়াল ডিজিজ হয়েছে ইত্যাদি। এই ক্ষেত্রে আমরা খুব বেশি সচেতন হয়ে যাই, পেশেন্টদের আমরা খুব স্ট্রিক্ট গাইডলাইন ফলো করতে বলি। প্রথম গ্রুপটাকে আমরা একটু ছাড় দিই, দেখি তারা নিজেরা কন্ট্রোল করে ফেলতে পারছে কিনা। দ্বিতীয় গ্রুপটাকে আমরা ওষুধ দিই এবং এটা আমরা একই রকম নজর রাখি। তৃতীয় যে গ্রুপটা আছে তাকে আমরা খুব বেশি করে নজরে রাখি, যাতে জটিলতাগুলো স্লো করে দেওয়া যায় অথবা কিছু কিছু জটিলতা রিভার্স করার চেষ্টা করা যায়। এই যে ডায়াবেটিস হলো, পেশেন্টরা এলেন, তাদের ডায়েটারি গাইডলাইন সে তো আমরা অনেকবার বলেছি, সেই হোল গ্রেন খেতে হবে, শাকসবজি ফলমূল বেশি খাবেন, বাদাম বীজ খাবেন, লিন মিট খেতে পারেন, জাঙ্ক ফুড ফ্রাইড আইটেমস খাবেন না, ময়দা চিনি কম খাবেন, এইসব তো বলে থাকি। অ্যালকোহল খাবেন না, কোল্ড ড্রিঙ্ক খাবেন না, প্যাকেজ ফুড অ্যাভয়েড করবেন, যেগুলো প্রসেস ফুড সেগুলো অ্যাভয়েড করবেন, এগুলো তো আমরা সবাইকে বলতে থাকি। এটা একটা ডায়াবেটিসের কমন ডায়েটারি গাইডলাইন। কিন্তু মনে করুন একজন মানুষ মাঠে কাজ করেন, চাষবাস করেন, তার তো শারীরিক পরিশ্রম অনেক বেশি, তাকে কি আমরা ভাত খেতে বলবো না? আজকাল এই যে ডায়াবেটিসের যে গাইডলাইন, এই গাইডলাইনটা একটা নর্মাল ডায়েটের গাইডলাইন রাখার আমরা চেষ্টা করি, যে ডায়াবেটিস বা ডায়াবেটিক ডায়েট বলে যে ব্যাপারটা, সেটা অতটা আমরা বলি না। আমরা এমন ডায়েট করার চেষ্টা করি যে ডায়েটটা বাড়ির অন্যান্য লোকজনও খেতে আপত্তি জানাবে না। আপনি যদি বাড়িতে ভাত রান্না করাই বন্ধ করে দেন, কি মুশকিলে পড়বেন বলুন তো? যদিও আমি ভাত খাই না, কারণ আমি অন্যান্য খাবার খাই এবং সেটাতে আমি ভালো থাকি বলে আমি ভাত খাই না, আমি খুব কমই ভাত খাই। কিন্তু যারা তিন বেলা ভাত খেতেন, আপনি কি তাকে একদিনে বলতে পারবেন যে আপনি ভাত বন্ধ করে দিন? তাহলে তো খাবেটা কি? তার অন্য খাবারের তো ক্যালোরি অন্য খাবার থেকে নিতে গেলে তার খরচ বেড়ে যাবে। সে একটা প্রান্তিক মানুষ, খেটে খায়, অল্প রোজগার করে, তাকে যদি আপনি ভাত বন্ধ করে দিয়ে বলেন আপনি সকালে খাবেন ওটস, তারপরে খাবেন ডালিয়া, তারপরে খাবেন চারটে, সে পেরে উঠবে না। তাই তার খরচটা তার বুঝে তাকে তার চিকিৎসা করতে হবে। তাহলে চিকিৎসার সময় আমাদের মাথায় রাখতে হবে যে সে আমার ট্রিটমেন্টটা নিতে পারবে কিনা, বা তাকে যে ট্রিটমেন্টটা দেব সেটা সে ফলো করতে পারবে কিনা, নাকি একটা কাগজ হয়ে আমার যে পরামর্শ সেটা একটা কাগজের পর্যায়েই থেকে গেল, সেখান থেকে ওষুধও কিনতে পারলো না খরচের জন্য, সে খাবার দাবারও সে নিয়ন্ত্রণ করতে পারলো না বা সেই খাবার দাবারও খেতে পারলো না। তাহলে তাকে সেইভাবে গাইড করতে হবে এবং পেশেন্টকে মোটিভেট করা যে এক্সারসাইজ এবং হাঁটার একটা ইমেন্স ইম্পর্টেন্স আছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভূমিকা আছে। আপনি একটা পেশেন্টকে তাকে একটা ভালো ডায়েট চার্ট দিয়ে দিলেন, সে ডায়েট চার্টটা ফলো করছে কিন্তু এক্সারসাইজ করছেন না তিনি, তাহলে দেখা যাবে ডায়াবেটিস রিলেটেড কমপ্লিকেশনসগুলো প্রিভেন্ট করতে পারবে না। যে কিডনি খারাপ হওয়ার কথা বলছিলাম, যে তার কিডনি খারাপ হবে 20 বছর বাদে, দেখা যাবে তার অনেক আগেই কিডনি খারাপ হচ্ছে। এক্সারসাইজ করলে ব্লাড সার্কুলেশন ভালো থাকে, অ্যাথেরোস্ক্লেরোসিস কম হয়, রক্তবাহ স্বাস্থ্য ভালো থাকে, তার জন্য কিডনি খারাপ কম হয়। এরপরে যদি অন্য কোনো কোমরবিডিটি থাকে সেগুলোকেও অ্যারেস্ট করতে হবে। উচ্চ রক্তচাপ, কোলেস্টেরল, ইউরিক অ্যাসিড ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে খুব কমন এই তিনটে। আপনারা সবাই এতদিনে যাদের ডায়াবেটিস আছে তারা জেনে গেছেন। উচ্চ রক্তচাপও কিডনি খারাপ করে, হাই কোলেস্টেরল যদি আনকন্ট্রোল থাকে কিডনি খারাপ করে, ইউরিক অ্যাসিড যদি বেশি থাকে এন্ডোথেলিয়াল ডিসফাংশন করে, রক্তবাহের ভেতরের দেওয়ালের যে অংশ সেটাকে নষ্ট করে, তার জন্য কিডনি খারাপ হতে পারে। আবার কিডনি খারাপ হলে যেহেতু কিডনির ফিল্টারিং ক্যাপাসিটি কমে যায়, সেদিন ইউরিক অ্যাসিডও বাড়তে পারে, দুটোই হতে পারে। আবার কিডনি খারাপ হলে উচ্চ রক্তচাপ হতে পারে। শুধু রক্তচাপকে যদি আপনি নিয়ন্ত্রণ না করেন, কোলেস্টেরলকে যদি নিয়ন্ত্রণ না করেন, ইউরিক অ্যাসিডকে যদি নিয়ন্ত্রণ না করেন, তাহলে আপনার কিডনি খারাপ হবে, যদি আপনি ডায়াবেটিস ঠিকঠাক কন্ট্রোলে থাকে তা সত্ত্বেও। তাহলে আমরা কি বুঝলাম? আমরা বুঝলাম যে ডায়েটারি মডিফিকেশন এবং লাইফস্টাইল মডিফিকেশনের খুব ইম্পর্টেন্ট রোল আছে ডায়াবেটিসে কিডনি ভালো রাখার জন্য।
এবার সিলেকশন অফ মেডিসিন। অনেকে বলেন ডাক্তারবাবু মেটফরমিন দেবেন না, মেটফরমিন দিলে তো কিডনি খারাপ হয়ে যায়। কোথাও লেখা নেই মেটফরমিন দিলে কিডনি খারাপ হয়ে যায়। যাদের অ্যাডভান্স কিডনি ডিজিজ আছে তাদের মেটফরমিন দেওয়া হয় না, অন্য কারণে অ্যাসিডোসিস হবে ইত্যাদি বলে। Metformin first line of drug, যদি কেউ টলারেট করতে পারে, এর চেয়ে কম খরচে সুগার কন্ট্রোল করা সম্ভব না। কিছু কিছু ওষুধ আছে যেগুলো কিডনি ভালো রাখতে সাহায্য করে ডায়াবেটিসে, যেমন SGLT2 inhibitor এবং GLP-1 receptor agonist বা GLP-1 agonist, এগুলো আমাদের কিডনি ভালো রাখতে সাহায্য করে। এখন অনেক কম দামে SGLT2 inhibitor চলে এসছে বাজারে, যেগুলোর দাম আগে অনেক বেশি ছিল, এখন আমরা নির্দ্বিধায় ব্যবহার করতে পারি, 10 থেকে 15 টাকার মধ্যে চলে এসছে। GLP-1 agonist এটাও ইন্ডিয়াতে তৈরি হলে এটারও দাম কমে যাবে, তখন আরও বেশি করে আমরা ব্যবহার করতে পারবো। আর কিডনির ওপর ব্যাড ইম্প্যাক্ট আছে ওজনের, যাদের ওজন বেশি তাদের কিডনি খারাপ হওয়ার সম্ভাবনা বেশি, সেটা আমরা ডাক্তারি করতে গিয়ে দেখেছি, গবেষণাতে প্রমাণিত, বিভিন্ন জার্নালে বেরিয়েছে, আপনারা ইন্টারনেটেও দেখে নিতে পারেন। আর যারা স্মোকিং করছেন ডায়াবেটিস থাকা সত্ত্বেও, যারা অ্যালকোহল সেবন করছেন, তারা রেডি থাকবেন কার্ডিয়াক এবং কিডনি প্রবলেমের জন্য। স্মোকিং যদি ডায়াবেটিস না থাকে অ্যাথেরোস্ক্লেরোসিস করে হার্টে ক্ষতি করে, হার্ট খারাপ করে, ডায়াবেটিস থাকলে সেটাকে বাড়িয়ে দেয়, প্লাস পেরিফেরাল আর্টারি ডিজিজ বাড়িয়ে দেয়, বার্জার্স ডিজিজ, এগুলো সব ডায়াবেটিস থাকলে আরও বেড়ে যাবে। ফলে স্মোকিং বন্ধ করতে হবে, অ্যালকোহল বন্ধ করতে হবে। আর স্ট্রেস কমানোর জন্য ঘুম, যারা রাত জেগে কাজ করেন, রাত্রিবেলা কাজ করতে হয় পেশার কারণে, তাদের রাত্রিবেলাতে স্ন্যাক্স এমন ক্যারি করতে হবে বা কাছে রাখতে হবে যেগুলো খিদে পেলে খেলে শরীরে ক্ষতি করবে না। রোস্টেড বাদাম হতে পারে, ছোলা হতে পারে, স্যালাড হতে পারে, অল্প ফল হতে পারে, সেগুলো খেতে পারেন। হ্যাঁ, রাত্রেও ফল খাওয়া যায়, সে ব্যাপারে নিশ্চিন্ত থাকুন। এবং কাজের ফাঁকে উঠে গিয়ে মাঝে মাঝে হেঁটে নেওয়া, যাদের সিডেন্টারি লাইফস্টাইল তাদের কাজের ফাঁকে উঠে গিয়ে মাঝে মাঝে হাঁটুন। যারা অফিসে যাচ্ছেন বাসে করে বা হাঁটার টাইম পেলেন না, একটা স্টপ দূরে নেমে যান, সেখান থেকে হেঁটে অফিসে যান, বা গাড়িটা পার্ক করে নিয়ে একটু দূরে যাতে কিছুটা হাঁটতে পারেন। অফিসের সময় অফিসের মাঝখানে যখন আপনাদের ব্রেক থাকে তখন আড্ডা না দিয়ে একটু হাঁটাচলা করে নিলেন, বা আপনার কোনো একটা বন্ধু জোগাড় করলেন যে আপনার সঙ্গে খানিকক্ষণ হেঁটে আসবে, তাহলেও তো একটা হাঁটা হয়ে গেল। এবার আপনি কিভাবে আমার এই পরামর্শগুলো নিজের মধ্যে অ্যাডাপ্ট করবেন, সেগুলোকে মানিয়ে নেবেন, সেটা তো আমি বলতে পারবো না, কারণ আপনার কাজের ধরন আমি জানি না। প্রত্যেকের কাজের ধরন তো আলাদা, প্রত্যেকের কাজের ধরন আলাদা, প্রত্যেকের কাজ করার পদ্ধতি আলাদা, এবং প্রত্যেকে এক এক সময় এক একটা কাজ করতে ভালোবাসেন। আপনাকে যদি বলি মাঝরাতে ঘুম থেকে উঠে দৌড়াতে যান, আপনি কি পারবেন? পারবেন না। তাহলে আপনাকে এমন টাইমে হাঁটতে যেতে হবে বা এক্সারসাইজ করতে হবে যে সময়টা আপনি পারবেন, ফলে সেটা আমি আগে থেকে ঠিক করে দিতে পারবো না। কিন্তু ডায়াবেটিসের এই যে ম্যানেজমেন্টের কথা আমি বললাম, যেটা আপনার কিডনি প্রোটেক্ট রাখতে সাহায্য করবে, আপনি যদি মানেন তাহলে ডেফিনেটলি সাহায্য করবে, এই গ্যারান্টি আমি আপনাকে দিতে পারি।
কিন্তু এই নয় যে আমি সব কিছু করলাম তা সত্ত্বেও কিডনি আমার খারাপ হতে পারে না, সেটা খারাপ হতেই পারে, কিন্তু সেটার সম্ভাবনা অনেক কম। তাহলে আশা করছি এই ভিডিওটা আপনাদের কাজে লাগবে। এটা ওভারঅল ডায়াবেটিস ম্যানেজমেন্টের জন্য যেরকম ইম্পর্টেন্ট, ডায়াবেটিস থাকলে কিডনি খারাপ হওয়ার সম্ভাবনা কিভাবে কমাবেন আপনি সেইটার জন্য এটা সমান গুরুত্বপূর্ণ। এরকম অনেক ভিডিও নিয়ে আমরা আসবো, আর আপনারা আমাদের জানাবেন আপনারা কোন ব্যাপারে আমাদের কাছ থেকে শুনতে চান। নমস্কার।